আমরা সবাই জানি যে ভারতবর্ষের গণতন্ত্রকে যদি বাঁচাতে হয় তাহলে ভারতবর্ষের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে বাঁচাতে হবে। একটা বাড়ি খাড়া থাকতে পারে তার চারটে স্তম্ভের উপরে। ভারতবর্ষের গণতন্ত্রে আমরা কি বলি? আমরা ডেমোক্রেসির কথা বলি, আমরা কনস্টিটিউশনের কথা বলি, আমরা ধর্মনিরপেক্ষতার কথা বলি, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি সংবাদ জগতের স্বাধীনতা না থাকে তাহলে সেই দেশ কখনো শক্তিশালী হতে পারে না। সংবাদ জগতের স্বাধীনতার মধ্য দিয়ে একটা দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হয়। এটাকে বলা হয় ফোর্থ এস্টেট অফ ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্রের এটা হচ্ছে চতুর্থ স্তম্ভ, সংবিধানের এটা হচ্ছে চতুর্থ স্তম্ভ। সেই চতুর্থ স্তম্ভের নাম হচ্ছে সাংবাদিকতা, সংবাদ মাধ্যম, যাকে আমরা মিডিয়া বলে থাকি। এখন সেই সংবাদ মাধ্যমের উপর যদি আঘাত আসে তাহলে আখেরে কিন্তু ভারতবর্ষের গণতন্ত্রের উপর আঘাত আসছে, আর গণতন্ত্রের উপর যদি আঘাত আসে তাহলে প্রকৃতার্থে দেশের উপরে আঘাত আসছে। তাই যে যেখানে যাই করুক না কেন সংবাদ মাধ্যমকে আঘাত করার অধিকার কারণেই। সংবাদ মাধ্যমের কোনো তথ্যকে আমার খারাপ লাগতে পারে, তার জন্য আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আইনি প্রক্রিয়া আছে, কিন্তু তাদেরকে দৈহিকভাবে আক্রমণ করার কোনো অধিকার আমাদের নেই। মনে রাখবেন, এই সংবাদ জগতের কাছ থেকেই সারা পৃথিবী সব খবর পেয়ে থাকে। সারা পৃথিবীর আজকে গণতন্ত্র, সারা পৃথিবীর মানুষের জানার অধিকার যে আমার অধিকারের মধ্যে পড়ে, জানাটাও কিন্তু আমার অধিকারের মধ্যে পড়ে। যেমন জানতে চাওয়াটাও অধিকারের মধ্যে পড়ে, আমার জানাটাও কিন্তু অধিকারের মধ্যে পড়ে। সেই জানাতে চাইবার যারা কথা বলে তাদের কিন্তু আঘাতের তারা শিকার হতে পারে না। এই পৃথিবীতে এই সাংবাদিকতা করতে গিয়ে একজন দুজন নয়, হাজার হাজার স্বাধীন চেতা সাংবাদিকের মৃত্যু হয়েছে, আজও হচ্ছে। আপনি চলে যান গাজাতে, বেশি দূর যেতে হবে না। এই গাজাতে ইসরায়েলি হানায় যেখানটায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, হাজার হাজার মানুষের মৃত্যুর মিছিল চলছে, সেখানে কিন্তু সাধারণ মানুষের সেই দুর্দশাকে আজও সংবাদ মাধ্যম কিন্তু দেখিয়ে চলেছে। ভাবতে পারেন, বোমের নিক্ষেপের নিচে দাঁড়িয়ে, যেখানে প্রতি মুহূর্তে বৃষ্টির মতন বোমা পড়ছে, গুলি চলছে, 55,000 মানুষের মৃত্যু হয়ে গেছে, দুর্ভিক্ষ লেগে গেছে, সেখানে কিন্তু সংবাদ মাধ্যম কিন্তু আজও বেঁচে আছে, আজও পৃথিবী দেখতে পাচ্ছে গাজার সেই ভয়ঙ্কর দৃশ্যের ঘটনাগুলো। তাহলে কি দাঁড়াচ্ছে? এই সংবাদ মাধ্যম কিন্তু মরুভূমিতে আছে, পাহাড়ের চূড়ায় আছে, মানুষের মৃত্যুর যেটা বধ্যভূমি সেখানেও আছে, সর্বত্র আছে। তাদেরকে দমানো যায়নি। পৃথিবীতে যারা শাসক তারা দমানোর চেষ্টা করেছে, যারা অত্যাচারী তারা সংবাদ জগৎকে দমানোর চেষ্টা করেছে, এটা অস্বীকার করার কিছু নেই। কারণ এই গাজাতে বোমার আঘাতে বহু সাংবাদিকের মৃত্যু হয়েছে। তাই স্বাভাবিকভাবেই এই সংবাদ জগৎকে কখনো দমানো যায়নি। সংবাদ জগৎ আছে বলে আজও পৃথিবী সচল হয়ে আছে। সংবাদ জগৎ পৃথিবীকে গতিময় রাখে, সংবাদ জগৎ পৃথিবীকে ডাইনামিক করে রেখেছে, সচল করে রেখেছে। তাই এই সংবাদ জগতের উপরে আক্রমণ যদি নেমে আসে, সেই সংবাদ মাধ্যমের গ্রেড আমার দেখার দরকার নাই, তাদের স্ট্যাটাস আমার দেখার দরকার নাই। এই সংবাদ জগতের কারো বেতন বছরে 5 কোটি হতে পারে, কারো বেতন, কথা বলতে পারবো না, কারো বেতন বছরে 5,000 টাকা হতে পারে, কিন্তু তাদের কিন্তু পরিচয় একটা, তারা সাংবাদিক। তারা সাংবাদিক। 5 কোটি মাইনায় চাকরি করা সেও সাংবাদিক, 5,000 টাকা মাইনায় চাকরি করা সেও সাংবাদিক, যে চাকরি না করে হিউম্যান সার্ভিস করে সেও কিন্তু একইভাবে মর্যাদার অধিকারী। তাই তাদের উপরে কোনো রকমের আঘাত অন্তত একজন জনপ্রতিনিধি হওয়ার সুবাদে আমি সমর্থন তো করি না, বরং বিরোধিতা করি। এবং আপনারা সেই সুবাদে যদি কোনো লড়াই করেন, সে আইনি লড়াই হোক, রাস্তায় নেমে লড়াই হোক, আপনাদের সঙ্গে আমি আমার সীমাবদ্ধ ক্ষমতা নিয়ে নিশ্চয়ই থাকবো, এটুকু প্রতিশ্রুতি আমার তরফ থেকে দিয়ে রাখলাম। তদবির করছি না আমি, আমার পক্ষে আমার বিপক্ষে খবর করার তদবির করছি না, আমি নিরপেক্ষ খবর করার নিশ্চয়ই তদবির করব। নিরপেক্ষ থাকুন, নিরপেক্ষ খবর করুন, আমার তোমার কারোর জন্য নয়। আমি আমার হয়ে সওয়াল করতে আসিনি, কংগ্রেস পার্টির হয়ে ওকালতি করতে আসিনি। ভালো মনে হলে, সঠিক মনে হলে মানুষ বুঝবে, কিন্তু খবরটা মানুষের কাছে যেন যায়, যা বলতে চাইছি সেটা যেন মানুষ জানতে পারে, সেখানে যেন বিকৃতি না হয়। আমি এই জন্যই বলছি, আমি বারবার বিকৃতির শিকার হয়েছি, খবরের বিকৃতির শিকার হয়েছি। আজকাল জানেন সংবাদ জগৎ সব কিছু করতে পারে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছেলেকে মেয়ে বানাতে পারবে, মেয়েকে ছেলে বানাতে পারবে, বাকি খবরের বিকৃতি তো আরামসে করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের সর্বত্র খবরের বিকৃতি এক নতুন বিপদের নাম। সেই জায়গায় গোটা সবাইকে সতর্ক থাকতে হবে যেন খবরের বিকৃতি না হয়।